হ্যালো বন্ধুরা, হ্যাপি দেয়ালি সকলকে আগে জানিয়ে দিলাম। তো আজকে দেয়ালি তোমাদের সকলকে অনেক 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 ভালোবাসা, অনেক অনেক অভিনন্দন জানিয়ে আজকে একটা ছোট্ট ব্লগ শুরু করছি। তো আজকে দেয়ালি উপলক্ষে আমাদের বাড়িতে খণ্ডলক্ষ্মী পূজা হয়, আর ওটাই আমি তোমাদের সাথে শেয়ার করব আজকে বন্ধুরা, দেখো। আর এই দেখো বন্ধুরা, আমি সমস্ত পুজোর জোগাড়টা করে নিয়েছি, রেডি হয়ে গেছে, এখনও ঠাকুর মশাই আসেনি। আর এই দেখো আমাদের এইটা হচ্ছে বাড়িতে পুজো হয় কালী পুজোর দিন, খণ্ডলক্ষ্মী পূজা। আর ওই দেখো এই লক্ষ্মীর হাঁড়ি, আর সমস্তটা জোগাড় হয়ে গেছে, এখানে ফল আমান্য হয়ে গেছে, নৈবেদ্য সাজানো হয়ে গেছে, সমস্ত আরতির জোগাড় করা হয়েছে। আর এখানে রয়েছে দেখো বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস দেখাই, এইটা হচ্ছে একুশটা প্রদীপ আজকে আমাদের জ্বালতে হয়, বা আবার এটা আতপ চালের প্রদীপ বানাতে হয়, তো বানিয়েছি। আর এখানে দেখো লক্ষ্মীটাকে কত সুন্দর করে সাজিয়েছি।
জগৎ জননী মাগো, তুমি কৃপা করো দিন জনে মাগো, রক্ষা করো সর্বদা মাগো, প্রাণদায়িনী প্রাণ সঞ্চরণী। অং বিষ্ণু অং বিষ্ণু অং বিষ্ণু অং বিষ্ণুম অং বিষ্ণু পাপং পনতস্মি দিবাকরম কন্দরিং সজ্জায় নমো নমঃ। পত্নিমস্মিন গণপত্রাদি নরদেবতা পূজা পূর্বকং মহালক্ষ্মী পূজা কর্মণি ওম স্বস্তি ভবন্ত ব্রবন্তং স্বস্তি ভবন্ত ব্রবন্তম। জয় মা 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 ময়ী মায়া মা মহাময় মাঝে জগৎ জননী সর্বসৌভাগ্যদায় দায়িনী রক্ষাঙ্গ সর্বদা শুভায় মায়া আমার মহামায়া জগৎ জননী করুণাময়ী বৈকুণ্ঠ বাসিনী সুবাসিনী মা তুমি গ্রহণ করো। জয় মা জগৎ জননী রক্ষাঙ্গ সর্বদা কৃপা হি কি বল মা সুখ নিদ্রা যাপন করো রক্ষাং।
পিছনে এটা ভালো করে চাপা দিয়ে দিন।
জয় মা কাঞ্চন মূল্যানি গ্রহণ করো মা।
তো বন্ধুরা আমার সমস্ত কাজ রেডি হয়ে গেছে, মানে শেষ হয়ে গেছে। আর আমি এবার সন্ধ্যাবেলা দীপ দেখাবো, সন্ধে দিয়ে দীপ দেখিয়ে বাড়িতে তারপর মন্দিরে পুজো দিতে যাব। তো আমি এখন সেই কাজটাই করছি। আর আমাদের না চালের দেখো সন্ধে হয়ে গেছে, আর এখন আমি দীপ জ্বালাবো বলে দীপগুলো জ্বালিয়ে নিচ্ছি, রেডি করা ছিল আগে থাকতে, আর এখন আমি জ্বালিয়ে নিচ্ছি। একটা ওই তেলটা দে না রে বাবাই, ওখান থেকে আর একটা নে, দে দে দে, ওই ওইটা একটা এখানে তাড়াতাড়ি দে, সব ধরে যাবে। দেখছো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, সন্ধ্যাবেলা দীপ দেখাবো, তারপর আমাদের এখানে মন্দির আছে একটা, পুজো দিতে যাব। তো বন্ধুরা দেখো আমি ধুনোটা দিয়ে দিচ্ছি, এবার ধুনো দিতে হবে বাড়িতে, যেহেতু লক্ষ্মী পুজো, না ধুনোটা দিলে হয় বলো, সেই জন্য সন্ধ্যাবেলা তো ধুনো দিতেই হবে, ধুনোটা দিচ্ছি। আর আমাদের এখানে সমস্ত বাড়ির কাজটা করে আমাদের পাশে একটা মন্দির আছে, মন্দিরে পুজো দিতে যাব, ওটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। তোমরা কি করছো কালী? তো বন্ধুরা ধুনোটা আমি দেখিয়ে দিই। আর দেখো এই ধুনোটা আমি দিয়ে পুরো ঘরের তো বন্ধুরা কারা কারাই ধারে মশাই করো, আমাদের বাড়িতে এই নিয়মটা আছে, রিচুয়ালটা, তো আমিও করছি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা কি এরকম কেউ ধারে মশাই করো? ছোট্টবেলায় করতাম, আর এখনো সেই দেখো অভ্যাসটা আছে, যেহেতু বাড়িতে একটা রিচুয়াল, এটাকে করতেই হয়, সেই জন্য দেখো আমি আগুনটা ধরিয়ে নিচ্ছি, কি মশা যাতে মশা না থাকে, এইটা নাকি জ্বাললে মশা হয় না, তো এটাই করছি। বুঝতে পারছো কি অবস্থা? তো বন্ধুরা দেখো, ধারে মশাই ধারে যত মশা আছে সব বাঁশ বাগানে যারে ধারে মশাই ধারে। তো বন্ধুরা আমার ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, এখন আমি যাব মন্দিরে পুজোতে। তো দরজাটা চাবি দিয়ে দিই আমার ছেলে, আর আমি পুজোটা দিয়ে আসি, এসে তারপর তোমাদের সাথে অনেক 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 মজা করব। আগে পুজোটা তো দিতে যেতে হবে আমাকে বলো। তো আমি পুজোটা দিয়ে আসি, দিয়ে এসে তারপর তোমাদের সাথে বাজি ফাটানোটাও শেয়ার করবো বন্ধুরা। আর আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি, বাড়ির সামনে মন্দিরটা বেশি দূরে না, মন্দিরে চলে এসেছি। আর এই দেখো আমাদের বাড়ির সামনে, তো তো এইদিকে দেখো মন্দিরটা ঘুরিয়ে দেখা, তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আগে আমি পুজোটা দিয়ে আসি, তারপর মন্দিরে আমি তোমাদেরকে দেখাবো। বন্ধুরা দেখো আমি পুজো নিয়ে চলে এসেছি এখানে। আর এই দেখো এখানে পুজো নিচ্ছে, আমাদের এখানে পুজো নিচ্ছে। তো দেখো সকলে পুজো দিতে এসেছে। আর এই যে কাকাবাবু পুজো দিচ্ছে, যে নাম লিখছে।
সুজিত সাধুকা,
আর এখানে দেখো কে পুজো দিতে এসেছে।
সুজিত সাধুকা।
বন্ধুরা দেখো আমি পুজো দিতে চলে এসেছি। আর এখানে দেখো নাম লেখা হচ্ছে, আমার হাজবেন্ডের নাম লিখছে। দেখো এখানে কত পুজো। আমি এখন মন্দিরে যাবো, আর মন্দিরে উঠছি, তোমাদেরকে আমি আমাদের মাকে দেখাবো। তো দেখো আমি এখন মন্দিরে উঠছি। আর এই দেখো মাকে এখনো সাজানো হয়নি, এখনো প্রস্তুতি চলছে সাজানোর জন্য। তো দেখো বন্ধুরা, দেখো এখনো সাজানো হয়নি মাকে। আর এই হচ্ছে আমাদের মায়ের মন্দির। এটা হচ্ছে হচ্ছে শিব মন্দির, দেখতে পেয়েছো? তো এটা হচ্ছে শিব মন্দির গো। আর এই দেখো এখানে সমস্ত সবাই ধূপবাতি জ্বালছে, কেমন লাগছে দেখো।
আমি পুজো দিয়ে বাড়ি চলে এসেছি। আমি এখন বাজি ফাটাবো। ততক্ষণ পর্যন্ত তোমরা একটা সিনেমাটিক শর্ট এনজয় করো।
হুম, বলো আমি এখন ছাদে চলে এসেছি।
তো বন্ধুরা, আমি এখন ছাদে চলে এসেছি। ছাদে চলে এসেছি, এসে কি করছি না প্রদীপগুলো জ্বালিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার দেয়া জ্বালানো হয়ে গেছে। আর এই প্রদীপগুলো এক পুরো ছাদটা আমি কভার করব, তোমরা দেখো বন্ধ।
নাও,
তো বন্ধুরা, আমি দেয়াগুলো বসিয়ে দেবো একটা একটা করে, সুন্দর করে গোটা ছাদটায় দিয়ে দেবো। বন্ধুরা, আমি এবার বাজি ফাটাবো, দেখো তোমরা। হা আই হে দিওয়ালি শোনো যে ঘর বালা তো I I হে দিওয়ালি শোনো যে ঘর বালি তেরে কঙ্গনা। ঘরে যদি চলে যায় হেল হয়ে যাবে বন্ধুরা,
ওটা ধরে যান, ধরে পাঠাবে নে, জালি দিয়ে পালিয়ে আসো।
কি করব? ও ভগবান, আমার ভীষণ ভয় লাগছে বন্ধুরা। বন্ধুরা, আমি এখন এইটা জ্বালাবো। দেখো এখন এটা হচ্ছে জেনারেটর। জেনারেটর কেমন করে হয় দেখো, দেখো বন্ধুরা, কি দারুণ। বন্ধুরা এখন বাজাবো, দেখো কি এটা তুড়ি।
আমি বন্ধুরা চটপট করবে, এটা দেখো কিরকম চটপট করবে। আমার ভীষণ ভয় লাগে বাজি ফাটাতে, তাও আমি তো বন্ধুরা আমি আমার আজকের ব্লগটা এখানে এন্ড করে দিলাম। সকাল থেকে কি হলো না হলো সবটাই তোমাদের সাথে ব্লগের মাধ্যমে শেয়ার করলাম। আর আমার ব্লগটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সব কিছু করতে ভুলো না। আর ভিডিওটা কেউ স্কিপ করবে না, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট। আর কি তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও একটু আমাকে কমেন্ট করে জানিও। তো আমার সকল প্রাণের বন্ধুদেরকে হ্যাপি দেওয়ালি, বাই।